soya ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো দেখতেই পাচ্ছেন এটি একটি সোলার হাইব্রিড ইনভার্টার। এটি একটি সানমুন ব্র্যান্ডের সোলার হাইব্রিড ইনভার্টার। এটি আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে বিক্রয় করে থাকি এবং বিভিন্ন বাসা, অফিস, ব্যবসা প্রতিষ্ঠানে এগুলো আমরা সেট করে থাকি। তো আমাদের কাছে সোলারের বিভিন্ন সাইজের ব্যাটারি, রহিম আফরোজ, হ্যামকো ব্র্যান্ডের সোলার ব্যাটারি, আইপিএস ব্যাটারি বিক্রয় করে থাকি। এছাড়া আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের সোলার যেমন জেনেটিক, সুপারস্টার, রহিম আফরোজ, পাওয়ারল্যান্ড, সানল্যান্ড এবং গ্রামীণ শক্তি, সব রকমের সোলার আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে সোলার এ টু জেড মালামাল খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস যেমন লুমিনাস, মাইক্রোটেক, মাইক্রোটাচ, এইগুলো আমরা বিক্রয় করে থাকি। আমাদের কাছে বিভিন্ন ব্র্যান্ডের আইপিএস খুচরা এবং পাইকারি বিক্রয় করে থাকি। এছাড়া আমাদের কাছে পাবেন সোলার চার্জ কন্ট্রোলার। এটি একটি আমাদের তৈরি করা প্রোডাক্ট। এটা দুই ডিসপ্লে বিশিষ্ট সোলার চার্জ কন্ট্রোলার। এটা হাই কাট, লো কাট এবং ফুল চার্জ কাট সব ফাংশনই এই কন্ট্রোলারের মধ্যে বিদ্যমান আছে। এছাড়া আমাদের কাছে ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ পেয়ে যাবেন, যা আমরা সারা বাংলাদেশে পাইকারি রেটে বিক্রয় করে থাকি। আমাদের কাছ থেকে সোলার নিতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করতে পারবেন। যার যেটি দরকার, আপনার বিশ ওয়াট থেকে শুরু করে পাঁচশো পঞ্চাশ ওয়াট পর্যন্ত আমাদের কাছে সোলার পেয়ে যাবেন। এছাড়া আমাদের কাছে ফুল সেট যদি প্রয়োজন হয় সেটা আমরা দিতে পারবো। On grid, off grid, hybrid solar inverter আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের কাছে ইলেকট্রনিক্স অ্যাক্সেসরিজ, সোলার থেকে শুরু করে আইপিএস, আইপিএস ব্যাটারি সব রকমের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের প্রোডাক্ট যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। এটি আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। তো আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক পেজে দেখতে পাচ্ছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।